নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা থাম্বনেলটা দেখেই সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটা করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদের দেবো সেটা রবসন রবিনহোকে নিয়ে। তো এই রবসন রবিনহোকে তোমরা সকলেই চেনো। তো ব্যাপারটা হচ্ছে রবসন রবিনহো তার কিন্তু ইস্ট বেঙ্গলে আসার একটা জল্পনা কিন্তু উঠেছিল বেশ ভালোভাবেই, এবং ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তার নাম কিন্তু শর্টলিস্ট করে রেখেছিল তাকে দলে নেওয়ার জন্য। এবং অস্কার ব্রুজোর একজন পছন্দের ছাত্র এই রবসন রবিনহো। তো অনেক জায়গা থেকেই দাবি করা হচ্ছিল তিনি নাকি ইস্ট বেঙ্গলে প্রায় কনফার্ম হয়ে গেছেন। তো আমি তোমাদেরকে লাস্ট একটি ভিডিওতে জানিয়েছিলাম কিছুদিন আগে যে রবসন রবিনহো এখনও কিন্তু কনফার্ম নয়, এখনও কিন্তু অনেক কিছুই বাকি রয়েছে। তো অবশেষে রবসন রবিনহো তিনি কিন্তু কনফার্ম হয়ে গেলেন, তবে তিনি ইস্ট বেঙ্গলে নয়। তো তিনি কিন্তু ব্রাজিলিয়ান একটি ক্লাবে সাইন করে দিলেন, যেই ক্লাবের নাম অ্যাকোয়া সান্তা। তো এই অ্যাকোয়া সান্তা এই ক্লাবে তিনি কিন্তু সাইন করে দিলেন, যেটা হচ্ছে রিজিওনাল চ্যাম্পিয়নশিপ খেলে এই ব্রাজিলিয়ান এই ক্লাবটি। তো সেই ক্লাবে তিনি কিন্তু সই করে দিলেন। তো অবশেষে তার কিন্তু আর ইস্ট বেঙ্গলে আসার কোনো রকম সম্ভাবনা রইল না। ইস্ট বেঙ্গলে আসার যাবতীয় জল্পনা সব কিন্তু শেষ। রবসন রবিনহো তাকে কিন্তু লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখা যাবে না ভারতে, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একদমই কনফার্ম। এটা ইস্ট বেঙ্গলের জন্য একটা বড় ধাক্কা, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।